অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Diamond Harbour পোস্ট অফিস।
গাড়ি ভাড়া করে? হ্যাঁ, মগরাহাট থেকে এসছে, তুমি যাচ্ছে না। নোটিশ নেই, ফার্দার কোনো নোটিশ নেই যে কবে দিয়ে খুলবে।
সকাল থেকে ভোগান্তির শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে আসা গ্রাহকেরা, কারণ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Diamond Harbour post office. Post office কর্তৃপক্ষের পক্ষ থেকে আগেই নোটিশ দিয়ে জানানো হয়েছিল গত মাসের তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত নতুন সফটওয়্যার আপডেটের কাজের জন্য বন্ধ থাকবে postoffice পরিষেবা। সেই মতোই গ্রাহকরা আজ অর্থাৎ ছয় তারিখ সকাল থেকেই তাদের বিভিন্ন দরকারে পোস্ট অফিসের সামনে ভিড় জমাতে থাকে। কেউ এসেছেন তাদের মেডিকেল ট্রিটমেন্টের টাকা আনতে, কেউ বা পেনশন, আবার কারোর বা পনেরোই আগস্টের জন্য বিভিন্ন ধরনের জাতীয় পতাকা কুরিয়ারের উদ্দেশ্যে। কিন্তু সকাল থেকেই ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহকেরা,
আমি একটু অসুবিধা হচ্ছে সাধারণ গ্রাহক যারা আসছে তাদের প্রতিনিয়ত তার দৈনন্দিন যে টাকা পয়সার লেনদেনের ব্যাপার থাকে সেটা বন্ধ। অনেক রুগী হাসপাতালে ভর্তি আছে, তার টাকার দরকার, টাকা নিলে তবে তার পেশেন্টের চিকিৎসা বা ওষুধপত্র কেনাকাটা করবে, সেটাও করতে পারছে না। পেনশন হোল্ডাররা তার নির্দিষ্ট মাসের প্রথম সপ্তাহে তারা পেনশন তোলে, পেনশনের টাকা নিলে তারা বাড়িতে হচ্ছে তাদের দৈনন্দিন বাজারহাট করতে পারবে, সে পেনশনের টাকা তুলতে আসছে, ফিরে যাচ্ছে। বাইরে কোনো নোটিশ দেয়নি যে এই নোটিশের পরে আপডেশন এত তারিখ পরে আরও বাড়বে, যে কোনো নোটিশ করেনি। পাঁচ তারিখ অবধি বলেছিল, একত্রিশ থেকে একত্রিশে পাঁচ তারিখ ওভার হয়ে গেছে, আজকেরও বন্ধ। লোকজন গাড়ি ভাড়া করে আসছে, প্রত্যেক দিন আসবে, প্রত্যেক ফিরে যাবে। একটা নির্দিষ্ট নোটিশ করে দিক যে এত তারিখের পর থেকে চালু হবে, তাও করছে না।
কারণ postoffice কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে এখনো পর্যন্ত নতুন যে সফটওয়্যারটি আপডেট করা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে, তার কাজ সঠিকভাবে হচ্ছে না। কবে সঠিকভাবে হবে তার উত্তর তাদেরও জানা নেই। হলেই সকাল থেকেই চরম ভোগান্তির মধ্যেই পড়তে হয়েছে গ্রাহক থেকে শুরু করে বিভিন্ন এজেন্টদের।
জন্য বন্ধ রয়েছে postoffice,
বলছে যে আগে ওরা নাকি আলাদা সফটওয়্যারে কাজ করতো postoffice, এখন তার <clears throat> নিজস্ব সফটওয়্যার নিয়ে কাজ করবে, সেটা এখনো পর্যন্ত সেটিং করে উঠতে পারছে না। ভিতরের লোকজন কিভাবে কি কাজ করছে, আমি ভিতরে গেছিলাম, বলে এখনো পর্যন্ত আমরা কোনো কিছু করতে পারছি না, যে একটা টাকা জমা বা কারোর পাসওয়ার্ড দেখাবে, এগুলো ভিতরের খবর। আমরা গিয়েছিলাম বলে জানলাম যে আমাদের তাদের পাসওয়ার্ড দেখালে তবে তো তারা খুলবে অফিসটা, সেটাও করতে পারছে না।
কিন্তু নির্দিষ্ট তো সময় দিয়েছে আপগ্রেডেশনের জন্য, তারপরেও বন্ধ।
হ্যাঁ, নির্দিষ্ট সময় দিয়েছিল, কিন্তু আজকের আবার ডেট নতুন করে আবার দিল, ডেট বাড়িয়েছে।
তারপরে নোটিশ, নতুন নোটিশ করেনি,
আর আমাদের তো সবচেয়ে বড় জিনিস কালেকশন করতে হয়েছে, আমরা মহিলা এজেন্ট, আরডির কালেকশন আমরা এনে জমা দেবো, এগুলো না জমা দিলে লোকের টাকা আমরা আনছি জমা দেবো, না দিলে তো সেগুলো ফাইন পড়ে যাবে।
সে নোটিশ কোথায়?
আর তারপরে লোকে সেই একত্রিশ তারিখ থেকে, এগুলো পাবলিকের ব্যাপার যদিও, তবু আমরাও তো পাবলিকের সেবা দিই, কিন্তু তারা পেনশনও তুলতে পারছে না। কত বয়স্ক লোক সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ফোন করে যাচ্ছে কবে অফিস খুলবে।
মূলত পোস্ট অফিসের এজেন্টের দাবি, বিভিন্ন গ্রাহকের কাছ থেকে তারা টাকা নেওয়া হয়েছে, সঠিক সময় টাকা জমা দিতে না পারলে ফাইনের মাত্রা বাড়তে থাকবে। কিন্তু postoffice বন্ধ থাকায় কোনোভাবেই টাকা আদান প্রদান করা সম্ভব হচ্ছে না। ফলে সাধারণ মানুষ এজেন্টদের ওপর চাপ সৃষ্টি করছে, ফলে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে তাদেরকেও।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
এখন
এই তো নোটিশ তো এখানে দেখছি পাঁচ তারিখ পর্যন্ত কি সফটওয়্যার আপডেশন বলে হ্যাঁ, বন্ধ হবে বলে তো বন্ধ করে রেখেছে। আমরা তো সেই জন্য আমরা আসি এবং আমাদের আমরা অ্যাকচুয়াল এখানে তো আমরা এজেন্সি করি, আমরা এসে দেখছি বন্ধ।
হুম পরিষেবা। হুম
আমাদের যে গ্রাহকরা টাকা তুলতে আসছে তারাও টাকা ঠিক ঠিক পাচ্ছে না। এখানে এসে এই বন্ধ অনির্দিষ্টকাল কোনো রকম নোটিশ ছাড়াই দেখতে পাচ্ছি বন্ধ হয়ে আছে, আমরাও উত্তর দিতে পারছি না। এখন সমস্যা হচ্ছে এটাই যে পাবলিক আমাদের উপর চাপ সৃষ্টি করছে, কবে অ- অফিসটা পূর্ণাঙ্গ চালু হবে তাও ভিতরে কেউ কিছু বলতেও পারছে না। এবার আমরাও সে দোলা চলে পড়ে আছি।
কি বলছে, কি কারণে বন্ধ রয়েছে?
ওই সফটওয়্যার আপডেশন বলছে, এখন সফটওয়্যার আপডেশন তো পাঁচ তারিখ পর্যন্ত ঘোষণা হয়েছে, এখানে তো তারপরে দেখুন নোটিশ টাঙানো আছে, কিন্তু তারপরেও তো এখন অফিস কেন খুলছে না সেটাও তো বুঝতে পারছি না।
কি অসুবিধা হচ্ছে এখন?
অসুবিধা তো গ্রাহকদের বিরাট সমস্যা হচ্ছে, যারা যে সমস্ত গ্রাহকদের কারোর হচ্ছে গিয়ে শরীর খারাপ, হাসপাতালে ভর্তি, এরকমও গ্রাহক আছে যে টাকার জন্য এ হচ্ছে, তাও হয়তো কোনো পার্টি মারা গেছে, তার ডেথ ক্লেমের ব্যাপার আছে, সেই ডেথ ক্লেমগুলো পাস হবে না।
কিন্তু কবে postoffice সচল হবে, কবেই বা সফটওয়্যার স্বাভাবিক হবে, তার উত্তর কর্তৃপক্ষের জানা নেই। যে কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Diamond Harbour post office.
এসেছিলেন
হ্যাঁ, এসেছিলাম, এসে দেখছি বন্ধ। এবার পাঁচ তারিখে বলা আছে যে খুলবে, কিন্তু কবে খুলবে তো সে সঠিকভাবে দেয়া নেই।
পাঁচ তারিখের পর আজকে কি খুলেছে?
আজ ছ তারিখ তো, কই খোলেনি তো, সেটাই বলছি।
খুলেছে? আচ্ছা, কি কিসের কি কাজে এসেছিলেন আপনি?
আমি হচ্ছে টাকা হচ্ছে জমা দেবো বলে এসেছিলাম।
কি বললো ভেতর থেকে, কবে খুলবে বা
ভেতর থেকে তো কেউই বেরোচ্ছে না, কি করে জানবো ভেতরে কে আছে কি? ভেতর থেকে তো কেউই বেরোচ্ছে না।
কবে খুলবে তাও বলছে না?
না,
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো নিশ্চয়ই হচ্ছে। এই আমরা আসছি, গাড়ি ভাড়া করে আসবো, আবার ফিরে যাবো। একটা নির্দিষ্ট যদি সময় জানা থাকে সেই রকম তো আমরা আসবো, নাহলে বারবার আসবো আর যাবো।
Bureau report, Bengal press T V.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলাইটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন Neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.